গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। নতুন রান্নাঘরে এসে সব এলোমেলো হয়ে গেছে, সব গোছাতে হবে। আর এখন আমি বানাচ্ছি সকালের জন্য একটু পোহা। এই বাবা, পেঁয়াজ পড়ে গেল। আজ দিনটা একটু স্পেশাল, তবুও বরমশাই আজকে ডিউটিতে গেছে, আর ও চলে যাওয়ার পরে আমি আমার জন্য একটুখানি চিড়ের পোলাও বানিয়ে নিচ্ছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে। মুখে কিছুই ভালো লাগছে না, আর নিজের জন্য এখন কিছু বানাতে ইচ্ছা হচ্ছিল না তেমন, তো হঠাৎ করেই মনে হলো একটুখানি পোহা বানিয়ে নিই। পোহা দিকে রেডি, এখন খাবো। আর এটা খেয়ে খেতে হবে আমাকে ওষুধ, জ্বরের ওষুধ খেতে হবে। একটু জ্বর জ্বরও এসছে, এত জল ঘাটা হচ্ছে সেই কারণেই হয়তো। দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন বিছানার চাদরটা চেঞ্জ করলাম। আজ যেহেতু আমাদের অ্যানিভার্সারি, সো একটুখানি সাজাতে চাইলাম। যেহেতু এখনও আমাদের খাট আসেনি, তার জন্য আপাতত নিচেই আমরা ঘুমোচ্ছি। বেশ সুন্দর মোটা বিছানা, তার জন্য নতুন ওয়্যারও বাতিয়ে দিয়েছি। আর এখন এই লাইটগুলো ভাবছি একটু সেট করব। আজ আবার মনে হলো একটুখানি শাড়ি পরি, তো শাড়ি পরে নিয়েছি স্নান করে। বাবা, খাওয়া দাওয়া করে উঠে একটু রেস্ট পাইনি। বড়মশাইকে ফোন করলাম, ও বলছে 4টের মধ্যে চলে আসবে। তো তার আগে নিশ্চয়ই ভেবেছিলাম একটু সারপ্রাইজ দেবো, কেক বানিয়ে সব রেডি করে রাখবো, সাজিয়ে গুছিয়ে, কিন্তু সব করে উঠতে পারছি না। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে বিছানা চেঞ্জ করতে গিয়ে, কারণ ও ঘরে জিনিস উল্টোপাল্টার মধ্যে থেকে খুঁজে খুঁজে নিয়ে আসলাম। তো এখন আপাতত লাইটটাকে কোনো রকম সেট করে দিয়ে যাবো এখন আমি কেক বানাতে ঘরে। তো চলো, অনেক কিছুই তো মনে মনে পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেটা আর হবে না মনে হয়। তবুও তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছে। এদিকে শরীরটাও ভালো ছিল না, সকাল থেকে একটু জ্বর জ্বর ছিল। তো ওষুধ খাওয়ার পরে একটু ভালো লাগাতে আমি একটুখানি এনার্জি পেলাম। তবু আস্তে আস্তে করছি, কিন্তু কাজ করতে করতে কষ্ট হয়ে যাচ্ছে খুব। তো লাইট লাগিয়ে দিয়েছি, আর আরেকটা লাইট কোথায় সেট করব সেটাই ভাবছি। যখন আমরা আগের ঘরটাতে ছিলাম তখন ওখান থেকে তো দোকান কাছেই, আর ভেবেছিলাম অনেক কিছুই অ্যারেঞ্জ করব, কিন্তু সেটা এই মুহূর্তে এখন নতুন ঘরে আসাতে সেটা হয়ে উঠছে না। আর আমি নতুন অ্যাড্রেসটাও এখনও পর্যন্ত আমার কাছে সেভ নেই, সে কারণে কোনো রকম কেকও আমি ওকে অর্ডার করে দিতে পারছি না। তাই ভাবলাম এই বিস্কিটগুলো দিয়ে একটা ঘরোয়া কেক বানিয়ে ফেলি, ওরও হয়তো ভালো লাগবে। তো আমি তো চলে এসেছি তাড়াহুড়ো করে রান্নাঘরে কেকটা বানাতে। বিস্কুটগুলো থেকে ক্রিম ছাড়িয়ে নিয়েছি, আর শুধু বিস্কুটগুলোকে এখন পুরো গুঁড়ো করে নেব।
তারপরে দুধ দিয়ে মিক্সড করে নিয়ে এর মধ্যে দেব ইনো, কারণ আমার কাছে এখন বেকিং সোডাও নেই বা বেকিং পাউডারও নেই যেটা দিয়ে আমি কেকটাকে বেক করতে পারবো। সেই কারণে ভাবলাম এই সামান্য জিনিস দিয়েই ট্রাই করে ফেলি, দেখি না কেমন হয়। আগেও একবার বানিয়েছি আমি কেক, সেটা অনেক দিন আগেই, বিয়ের আগের কথা, সেটা ভালোই হয়েছিল। এখন জানি না কেমন হবে, বহুদিন পর আবার ট্রাই করছি, একটু সময় তো লাগবে, সেজন্য একটু তাড়াতাড়ি করে গুছিয়ে কেকটাকে বেক করতে বসাবো। কেকটা যাতে একটু খেতে ভালো হয় তার জন্য এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আর তার সাথে আরেকটা জিনিস দেবো, সেটা হলো হঠাৎ করেই আমার মাথায় এলো, ঘরে ছিল ডেয়ারি মিল্ক, তো কয়েক টুকরো চকলেটও এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু চকলেটি ফ্লেভার লাগবে। কেক বানানোর জন্য ঘরোয়া যা কিছু থাকে সমস্ত কিছু জোগাড় লাগিয়ে ফেলেছি আমি। যেহেতু আমার কাছে কেক বানানোর প্যান নেই, তাই আমি চা বানানোর এই বাটিটাকেই নিয়েছি। এটা যেহেতু অ্যালুমিনিয়ামের, তাই ভাবলাম হয়তো এটা ভালো হবে। তো এটাকে একটু গরম করে নিয়েছি আর বাটারটা ভালোভাবে চারিপাশে লাগিয়ে নিয়েছি, যাতে কেকটা যখন উঠবে তখন যেন ঠিকঠাকভাবে উঠে আসে। এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, আর ঢাকনা কোনটা দেবো বুঝতে পারছিলাম না, তারপরেই প্রেশার কুকারের ঢাকনাটাকে উল্টো করে দিয়ে দিয়েছি।
দেবো আর সারপ্রাইজ দিতে পারলাম না, চলে আসছে আগে আগে পণ্ডিত। আজকে একটু দেরি করে আসতে হতো তোমার।
তুমি তো বলে 4টার সময় আসতে, প্রথম 5টায় আসছি।
আমি বলছি, তুমি বলছো যে আমি আজকে 4টের সময় আসবো, ভেবেছিলাম হয় পারবো, করে ফেলতে পারবো। ওটার মধ্যে কি জানো? কেক।
কেক বানাচ্ছ?
ইয়েস, দেখো খুলে দেখো, এখনো বেক হয়নি।
সমস্ত কিছু জোগাড় করার আগেই আমার বরমশাই তো চলে এসেছে। আর সন্ধ্যাবেলায় চায়ের সাথে কী দেবো স্পেশাল তাই ভাবছিলাম, তো চিকেন পকোড়া বানিয়ে নিয়েছি, ঘরে ছিল চিকেন।
সন্ধ্যার পকোড়া, চা রেডি। চলো চলো।
আসো, টেবিলটা ওদিকে সরিয়ে দিই। টেবিল কোথায়?
বাবা।
কেমন লাগছে বলো? ও কি দারুণ লাগছে, সিম্পল।
হুম।
টেবিলটা ওদিকে টানো, তুমি ওদিকে সরো, টেবিলটা টানো। দারুণ লাগছে বলো।
হুম।
কিন্তু তোমার ভেবেছিলাম সারপ্রাইজ দেবো কেক টেক রেডি করে, তা তো আর দিতে দিলাম না।
500 টাকা 500।
হ্যাঁ, যা কিছু ভেবেছিলাম যে কেক নিয়ে এসে সুন্দর লাইট জ্বালিয়ে ওকে সারপ্রাইজ দেবো, কিন্তু সেটা এখন আর হলো না। তো সাধারণভাবেই এইভাবেই ওকে একটু স্পেশাল ফিল করানোর চেষ্টা করলাম। তো দুজনে মিলে একটু লাল চা আর পকোড়া খেয়ে নিচ্ছি। কেক রেডি। বাবা না ঠান্ডা হয়ে গেছে, এটাকে নামাই এখন। বাপরে, হালকা গরমও আছে, খেতে কেমন হবে কে জানে। ফাইনালি আমার কেকটা তৈরি হয়ে গেছে। বা আসলে বাটি থেকে উঠাতে গিয়ে এরকম ফেটে গেছে। প্রথমবার না সেকেন্ডবারই বানালাম, তবে বাটিটা একটু বেশি ভেতরে হয়ে গেছে। এরপর একটা কেক মেকার বাটি কিনতে হবে। ভীষণই নরম হয়েছে কেকটা। আর এখন আমি এটাকে একটু ডেকোরেট করব। এটা হচ্ছে যে বিস্কিটের ক্রিমগুলো, এগুলো দিয়ে আমি একটুখানি সাজিয়ে নেব, দেখতে একটু ভালো লাগে। এখন আবার মাথায় এলো চকলেটটাকে একটু গলিয়ে নেওয়া যাক, তারপরে কেকের ওপরে এই সুন্দর করে এইভাবে একটু দিয়ে দিই। কিন্তু চকলেটটা বেশি গাঢ় হয়ে গেছে। যাই হোক, এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে ওর সামনে যাব।
আজকে আমার শালাকে দিচ্ছি।
Happy anniversary.
Thank you, thank you.
আমার বানানো কেক, আমার সাজানো ঘর কেমন লাগছে বলো?
দারুণ দারুণ,
তাকাও এদিকে,
ভালো হচ্ছে, সুন্দর হয়েছে কেকটা, সুন্দর হয়েছে, ঘর সাজানো সুন্দর হয়েছে একদম।
বলো।
কেকটা কেটে এখন খেয়ে বোঝা যাবে কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ, কেকটা খাওয়ার পরে এখন বুঝতে হবে।
আমাদের ছোট্ট মোট্ট সেলিব্রেশন অনেক তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে, বলো। আর এই ফুলগুলো আগের দিনই বুদ্ধি করে বাজারে যখন গেছিলাম তখন ওকে দিয়েই কিনিয়েছিলাম যে আমাকে কিছু ফুল কিনে দাও। আমি জানি সামনে এই দিনটা আসছে আর এর মাঝে আর আমার বেরোনো হবে না, সেই কারণেই আজকের দিনটায় কাজে লেগে গেল ফুলটা। এত সুন্দর গন্ধ বের হচ্ছে রজনীগন্ধাগুলোর, আর আমার রজনীগন্ধা ভীষণ ভালো লাগে।
হ্যালো,
চললাম।
চললাম খেতে।
কোথায় তাকাই বলো।
খেতে খেতে খেতে। এই
আমরা এখন চললাম ওইখানে। আমরা কিন্তু ভেবেছিলাম ঘরেই রান্নাবান্না করব, কিন্তু হঠাৎ করেই একটা সুন্দর জিনিস ঘটলো। সেটা হলো মা বাবা আর দাদা মিলে আমাদেরকে ট্রিট দিল অ্যানিভার্সারি খাওয়া দাওয়ার জন্য। তো আমাদের রুমের পাশেই একটা ধাবা রয়েছে, ওখানেই আমরা চলে এসেছি রাতের খাবার খেতে। তো চলো যাই এখন। এখন প্রায় বেজে গেছে ওই 8:30 মতো। ভেতরে এসে তো আমরা মেনু দেখছিলামই, কিন্তু আমি তো ডিসাইড যে আমি বিরিয়ানি খাবো, ও দেখছিল ও কী খাবে। তো আমরা বসেছিলাম আর খাবারটা অর্ডার দেওয়াও হয়ে গেছিলো। আর আশেপাশে একটু ফাঁকাই ছিল, কারণ এখন রাত হয়ে গেছে আর আজ ভালোই ঠান্ডা আছে বাইরে। আর কয়েকটা বাচ্চা ছেলেরা ছিল। তো এই ধাবাতে আমরা আগেও এসেছি আর এখানকার খাবার দাবার খুবই ভালো। আমার বর এখন শ্যাকা পাঁপড় খাচ্ছে, ভালো লাগছে।
তুমি খেতে।
এটা তো আমরা বাণীপুর মেলায় কত খেয়েছি, এর থেকে বড় বড় পাঁপড়।
হুম।
ভালো লাগে শাঁকা পাঁপড়। এটা কোনো তেল থাকে না তো,
না।
পড়ে যাচ্ছে কেন? প্রথমেই নিয়ে নেওয়া হয়েছে একটা ছ্যাঁকা পাঁপড়, যেটা খেতে ভীষণই টেস্টি ছিল আর আগেও আমি খেয়েছি। আর তেলে ভাজার পাঁপড় থেকে এটা বেশি ভালো লাগে খেতে। তারপরে আমাদের খাবার দাবার চলে এসেছে। বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, ও বিরিয়ানি নিয়েছে, সাথে নেওয়া হয়েছিল চিকেন কষা। তো অনেকটা দিয়ে দিয়েছে, আমি বলছি এত আমি খেতে পারবো? ফুল প্লেট মানে দুজনের পেট ভরে যাবে। তো শালাবাবুর তরফ থেকে ট্রিট ছিল, মানে শ্বশুরবাড়ির তরফ থেকে, তাই আমরা দুজন চলে এসেছি খেতে।
সুন্দর টিপস পেলাম শ্বশুরবাড়িতে।
খাবার দাবার কেমন বলো?
সুন্দর,
আমরা আগেও খেয়েছি জুবলি ধাবায়।
যথেষ্ট ভালো খাবার।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা সুন্দর অ্যাকোয়ারিয়ামে কত সুন্দর সুন্দর মাছ রাখা রয়েছে, ওগুলোই দেখতে এলাম। আর এই কচ্ছপটাকে দেখে আমি ভেবেছি সত্যিকারের কচ্ছপ, তারপরে দেখলাম যে প্লাস্টিকের। তো এখন ঘরের দিকে ফিরবো। সব মিলিয়ে আজকের দিনটা ভীষণই ভালো কাটলো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।